হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Technical Analysis Institute BD তে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে যারা ফেসবুক অ্যাডস থেকে অথবা বিভিন্ন উপায়ে আপনাদেরকে মানে এই বিষয়গুলোর জন্য আমি মার্কেটিং করতেছি, তো মার্কেটিংয়ের পর যারাই আসছেন সবাই আমাকে একটাই প্রশ্ন করতেছেন যে আমি Offline Course সম্পর্কে বিস্তারিত জানতে চাই। তো এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখবেন, তাহলে আপনি Offline Course সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমার ট্যাগলাইন হচ্ছে বাংলাদেশে এই প্রথম অফলাইনে ট্রেডিং শিখুন। তো আমরা হচ্ছে মূলত আপনাকে কোনো মার্কেটে ট্রেডিং করা শিখাবো না। আপনি ফরেক্স মার্কেটে ট্রেডিং করবেন না, ক্রিপ্টো মার্কেটে করবেন না, বাংলাদেশ মার্কেটে করবেন না, বাইনারি মার্কেটে করবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। বিষয়টা হচ্ছে, আর আচ্ছা বাইনারি ট্রেডিংয়ের নাম নিয়ে ফেলছি, এটা হচ্ছে স্ক্যাম, এটা আমার অন্য ভিডিওতে বলা আছে, এটা বাদ, ট্রেডিংয়ের পর্যায়ে পড়ে না। আচ্ছা, তো আমাদের এই মানে আপনি যে ট্রেডিংই করেন না কেন, আপনার যে নলেজগুলো লাগে, টেকনিক্যাল যে নলেজগুলো লাগে, আমরা শুধুমাত্র আপনাকে ওই নলেজগুলোই শেখানোর বা প্রদান করার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে এমন, আমরা আপনাকে এখানে সুন্দরভাবে লেখা আছে, আমরা কোনো মার্কেটে আপনাকে ইনভেস্টমেন্ট করার জন্য বা ট্রেডিং করার জন্য বা এই ধরনের সিগন্যাল টিগন্যাল হাবিজাবি কোনো কিছু আমরা আপনাকে অফার করছি না বা করব না। আমাদের একটাই উদ্দেশ্য, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা এবং এডুকেশন নিয়ে কাজ করা। ট্রেডিং মার্কেটে যে পরিমাণ স্ক্যাম হচ্ছে, উল্টাপাল্টা জিনিস হচ্ছে, এগুলো থেকে মানুষকে সচেতন করা, এটাই হচ্ছে বিষয়। তো অফলাইন ব্যাচে যারা অংশগ্রহণ করতে চান, আমাদের প্রথম ব্যাচের হবে ঢাকায় ব্রাক লার্নিং সেন্টার গুলশানে হবে, আর দ্বিতীয় ব্যাচ হবে চট্টগ্রাম খালিদ রোড কাজীর দেউরি, এখানে অ্যাড্রেস সহ দেওয়া আছে। তো এই যে অফলাইনের যে কোর্সগুলো হবে, কোর্সগুলো হবে একদিনের জন্য এবং এখানে আসন সংখ্যা থাকবে 30 জনের জন্য, এবং সকাল 10টা থেকে আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত এই মানে আমাদের এই প্রোগ্রামের আয়োজন থাকবে। এবং এই প্রোগ্রামের আয়োজনে আমাদের কি কি থাকবে এটা নিয়ে যদি আপনারা একটু নিচে যান, আপনারা এটা নিয়ে বিস্তারিত পড়তে পারেন। এই যে আমি এখানে লিখে রাখছি যে অফলাইনের ক্লাসসমূহ ব্রাক লার্নিং সেন্টারগুলোতে করানো হবে। বাংলাদেশে তাদের 18টি সেন্টার আছে। সকাল 9টা বা 10টা থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আপনাদের কোর্স করানো হবে। ক্লাসরুমগুলো হবে এইরকম, ব্রাক লার্নিং সেন্টারের যেরকম যে সেন্টারে যেরকম ক্লাসরুম থাকে ওই ধরনের ক্লাসরুম হবে। আর একদিনের অফলাইন ক্লাসে আপনি কি কি পাবেন, কি কি জানবেন, এগুলো নিয়ে আমি এখানে কিছু লিখে রাখছি। দেখেন, সকল ট্রেডিং মার্কেট নিয়ে আমরা আলোচনা করব, জানার জন্য, শুধু করার জন্য না। এবং লিখে রাখছি আমি নাম। এরপর হচ্ছে আমাদের কোন মার্কেটে ট্রেডিং করা উচিত এবং কেন করা উচিত, কোন মার্কেটে করা উচিত না, কেন করা উচিত, আমরা এগুলো নিয়ে আলোচনা করব। ট্রেডিংয়ে আমরা যারা ট্রেডিং করছি তারা কোথায় কোথায় ভুল করছি, এই ভুলগুলো থেকে আমরা কিভাবে উত্তরণ মানে ঠিক করতে পারবো ভুলগুলা। একজন প্রফেশনাল ট্রেডার, আমাদের যে প্রবলেমটা হয় মানি ম্যানেজমেন্ট আমরা করি না ট্রেডিংয়ের ক্ষেত্রে, রিস্ক নিয়ে ফেলি বেশি। একজন প্রফেশনাল ট্রেডার কিভাবে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে এটা নিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। ইম্পর্টেন্ট কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব, কিছু চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে মার্কেটের ট্রেন্ড কিভাবে সহজে নির্ণয় করা যায় এগুলো নিয়ে আলোচনা করব। সাইকোলজি কিভাবে ঠিক রাখবেন এগুলো নিয়ে আলোচনা করব। আমাদের কি ভুল হয়, গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ ট্রেডিংয়ে যে স্ক্যামগুলো হচ্ছে এগুলো নিয়ে, মানে আমাদের এই অফলাইন কোর্সটা হচ্ছে শুধুমাত্র সচেতনতামূলক এবং এখানে আপনি এডুকেশন পাবেন। আপনি আপনার যে একটা মাইন্ডসেট ট্রেডিং নিয়ে, যদি আপনার আলোচনার ফলে আপনার মাইন্ডসেট তৈরি হবে আসলে ট্রেডিং কিভাবে করা উচিত, আমরা কি কি ভুল, মানে এখানে লিখে রাখছি আমি সব কিছু, এগুলো নিয়ে আলোচনা হবে। এর বাইরেও কিছু জিনিস নিয়ে আলোচনা হবে, হবে না যে এমন না, এর বাইরে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করতে পারি। বাট হচ্ছে যে অফলাইন ট্রেডিংটা হচ্ছে মানে অফলাইনে যে ট্রেনিংটা হবে একদিনের বা একদিনের যে কোর্সটা হবে, এটা শুধুমাত্র হচ্ছে আপনার সাইকোলজিক্যাল এবং মাইন্ডসেটটা ঠিক করার জন্য, ঠিক আছে? এখানে আপনাকে আমরা এখানে ডেকে এনে আপনাকে মানে আপনাকে আমরা এটা বলবো না যে আপনি এভাবে সিগন্যাল নেন, এভাবে এটা করেন, আপনি নেক্সট মান্থ থেকে এত টাকা কামাইতে পারবেন, নেক্সট কোর্স করে পরের দিন থেকে আপনি অনেক টাকা কামাইতে পারবেন, এই ধরনের কোনো বিষয় না। এটা হচ্ছে জাস্ট একটা এডুকেশনাল সেমিনারের মতো হবে, যেখানে আপনি যদি নতুন হয়ে থাকেন বা আপনি ট্রেডিং করতেছেন, আপনার ভুল হচ্ছে ট্রেডিংয়ে, আপনি লস করতেছেন, আপনি একটা সাইকোলজিক্যাল বা একটা মানসিক আপনি একটা কি পাবেন, এনভায়রনমেন্ট পাবেন, মানে মানসিক একটা জায়গা পাবেন যেখানে আপনি আলোচনা করতে পারবেন এবং আপনার কোথায় ভুল হচ্ছে এগুলো নিয়ে আপনি আলোচনা করে জানতে পারবেন, আপনি ডিসিশন নিতে পারবেন আপনাদের কি কি ঠিক করা উচিত আপনার, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আপনারা যারা মানে ভুল বুঝতেছেন যে অফলাইন কোর্স করলে আপনারা ট্রেডার হয়ে যাবেন একদিনে এবং আপনারা পরের দিন থেকে অনেক টাকা কামাবেন, তো এই ধরনের চিন্তাভাবনা থেকে একটু সরে আসেন। অনেকে রেজিস্ট্রেশন করছে, বাট রেজিস্ট্রেশনের পর আমি যখন জিজ্ঞেস করছি যে ফোনে যে ভাই আমি তো এমনি করবো না, জাস্ট এমনিতে করছি, তো এরকম যাতে না হয়, আপনারা যারা করবেন, যে ব্যাচ করবেন, এখানে ফর্ম আছে, ফিল আপ করে ফেলবেন, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে। যখনই একটা ব্যাচ একটা লোকেশনের জন্য 30 জন কনফার্ম করবে, আমরা নেক্সট পরবর্তী যে যখনই কনফার্ম হবো যে 30 জন কনফার্ম করছে, এরপর নেক্সট যেদিন অফ ডে থাকবে সবার সাথে আলোচনা করে ওই দিনই আমরা আয়োজন করব, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি অফলাইন ব্যাচের জন্য বিস্তারিত কথাবার্তা। যারা নতুন আসছেন এই ভিডিওটা দেখছেন, আশা করি বুঝতে পারছেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কাইন্ডলি করবেন, তাছাড়া না। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।